আপনি আইকন স্ট্যাটাসে যাওয়ার পর আপনি কি করেন না করেন এটা গুরুত্বপূর্ণ না। পয়েন্ট হলো তারা ওখানে ছিল এবং ওখানে থাকার জন্য তারা আইকন হয়েছেন এবং ওই আইকনটা হবার কারণে তাদেরকে বাঁচাবে পুরো আপনার আইনজীবী সমাজ নেমে এসেছিল। এনজিও সেক্টর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলেন বা এখন আজকে যে উপদেষ্টা আছেন রেজওয়ানা চৌধুরী, কমিশন চিফ আপনার ইফতেখারুজ্জামান, হ্যাঁ, এনারা সবাই নেমে এসেছিলেন।
রেজওয়ানা আপা, জি। আসিফ নজরুল ছিলেন।
আসিফ নজরুল সাহেব নাহলে আরো আগে থেকে রাজনীতির সাথে অনেক কিছুতে সম্পৃক্ত ছিলেন, কিন্তু অ্যাডভোকেট রেজওয়ানা উনি ছিলেন না। ইকোনমিস্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য উনি রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না।
না, ইফতেখারুজ্জামানের কথা।
তারপর আপনি ইফতেখারুজ্জামান ওনারা ছিলেন না, কিন্তু ওনারা ওই যে ওই 6 তরুণ তাদেরকে জোর করে ধরে রাখা, তাদেরকে হয়তো গুম করে ফেলতে পারতো। জাস্ট তারা ততক্ষণে অলরেডি ন্যাশনাল মিডিয়াতে এতটা পরিচিত হয়ে গেছে যে ওইখানে হয়তো আর সাহস করতে পারে নাই।
জি।
ওই যে তারা এই 6 জন যে আইকনটা হয়েছিল, বা তাদের আগে মীর মুগ্ধ যে আইকনটা হয়েছিল, তারও আগে আবু সাইদ যে আইকনটা হয়েছিল, এই যে এই কয়জন আইকন যদি তৈরি না হতো, এবং হ্যাঁ একদিকে আপনি বলতেই পারেন যে এর ভেতরে যদি সবচেয়ে বড় স্যাক্রিফাইস, মানে দাঁড়িয়ে একদম দাঁড়িয়ে স্ট্যান্ড দাঁড়িয়ে সবচেয়ে বড় স্যাক্রিফাইস হতো আবু সাইদের ছিল, কিন্তু কারোর স্যাক্রিফাইস কম ছিল না ইনাদের সবার। এবং ইনাদের সবার বাইরে যারা তখন ডিবির হেফাজতে ছিল না, আমি ধরেই নিচ্ছি রাসেল আহমেদ, উনার সাহস দেখান নাই, উনি কি রাস্তায় নামেন নাই? এই যে এদের সবার স্যাক্রিফাইস, যেই কারণে আমি প্রথমেই বললাম যে সবাই যারা সম্মুখভাগে নেতৃত্ব দিয়েছে তারা সবাই না, বা তাদের মধ্যে একটা অংশ।